জন্য ভালোই।
আনারস কি আবার টক নেই?
প্রিয় দর্শক, এখন এখানে আইসা আনারস খাবে, আনারসের চয়েস করলো।
স্থানীয় আনারস।
এই এলাকার খুব মেডিসিন মুক্ত খুব ভালো মানের একটি আনারসের দোকান পেয়েছি।
ন্যাচারাল।
কিন্তু লবণ দিয়া খাইয়া ফেলবো।
এর আনারস এখন খাওয়ার ইচ্ছা হয়েছে, সবাই মিলে আনারস খাবে।
বিট লবণ খাবা না কেন?
এই যে আমার বড় ভাই, এই যে শাহিন ভাই, এই যে মামা, সবাই এখন আনারস কাটতেছে।
তুমি লবণ খাবা না?
পরিষ্কার করে নিয়ে এসেছি, পিস পিস করে এটাতে দাও, সবাই খাবে না।
দেখেন খাবারের জন্য প্লেট, বড় প্লেট নিয়ে আসছেন মামায়, এই প্লেট নিয়ে আসছেন।
এটা তো লং টেনিসের পুরস্কারটা,
কি জানি কয় এটারে, এই সরাইখানা,
উইম্বলডন।
হ্যাঁ, সরাইখানা নাকি সাগরানা দেয় না এরকম,
সরাইখানা একটু বড়, এটা উইম্বলডন। ওই যে লং টেনিস, লং
সাগরানা।
হ্যাঁ সাগরানার প্লেট।
টেনিস, আরে এটা সাগরখানার বড়, এটা ওই যে লং টেনিসের ইয়ে মার্টিনা হিঙ্গিসে পাইছিল, এটা দিয়ে অনেক খাইতেছি আমরা।
তো যাই হোক, আনারসটা কাটতেছেন। এই এটা খেয়ে বলতে পারবো এটা কিরকম রসালো হয়, কিরকম মজা হয়। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মামাকে দেখেন।
গ্যারান্টি মানে এটা আমরা খাই, আমরা দিব না। মানে এই যে এক বেড়া আইসা টাকা তো নাইছে, আইসা এরা করতেছে কাঁচা আনারস আমি খাম না, ঠিক আছে, কাঁচা আনারস খাম না। পরে কাইটে দিছে, দেওয়ার পরে মধুর মতো আর কি রসটা পড়তাছে।
সব নিছে না? ঠিক আছে, আমরাও খাবো।
তখন কথা আছে ঠিকই আছে
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আনারসটা।
হ্যাঁ, তোমার বিশ্বাস করে তো নিছি।
মানে অর্থাৎ আনারসের প্রশংসাটা করলো, কারণ আপনারা ভালো করে জানেন যার জিনিস সে অবশ্যই প্রশংসা করতে হইব। আর আল্লাহ তাআলার অশেষ রহমতে খেয়ে ভালো লাগছে দেখে ওই
হ্যাঁ,
আবু এই যে এদিকে এদিকে দাঁড়াও, এই যে এই দুটো আসো, এখানে আসো,
কথাটাই উনি বলল। তো যাই হোক, উনি বলল যে কাঁচা আনারস
ওই যে বড়গুলো ফালাই দিও।
এই যে এদিকে দাঁড়াও।
এই মিষ্টি হয় না,
আচ্ছা, কাইটা কাটো।
ঠিক আছে। তো এখন কেটে দেখবো, আমরা খাবো এটা কতটুকু মিষ্টি। আপনি কতদিন ধরে এই দোকানদারি করেন?
আমরা 15-20 বছর।
15-20 বছর।
হ্যাঁ,
আপনার বয়স কত?
45।
45।
হুম,
মাশাল্লাহ, আল্লাহ তাআলা ওনার 45 বছর বয়স, উনি 20 বছর ধরে দোকানদারি করছেন এই জায়গাটায়। লোকেশনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
ভিতরে, হ্যাঁ ভিতরে পাকা। এটা হলো ইয়া আনারস, হাড়িভাঙ্গা, বুঝছো?
আমি তো এটা আমি কইলাম না,
তো যাই হোক,
হাড়িভাঙ্গা আনারস।
এই যে দেখাই দেন আনারসটা বার
হ্যাঁ এই যে আনারস কমপ্লিট। এখন উনি চাচ্ছে যে একটু দেখান,
দেখা যাইতেছে যে দেখেন কিছুই নেই, রংটা দেখছেন
খুব সুন্দর একটি আনারস।
তাহলে এটা একটু ওই যে একটু ইয়া করে কাটা গেল না?
না? ওটা খাটলে যে সবই মাংস গেল গা।
তাই
তো এখানে যারা আসবেন এরকম মেডিসিন মুক্ত আনারস খাবেন, ভালো ভালো জিনিস খাবেন এখানে আইসা।
দিতেছে সব কিছুই করে।
রাকিব, এই কি নিতেছো তুমি? হ্যাঁ হ্যাঁ, টাকা দিও না, আমি দিব না, আসো নিয়ে আসো, দিতেছি আমি।
পানি ইয়া আছে না ফ্রেশ
পিস পিস করে কেটে ফেললো।
মাম নাই, মাম মাম।
পানি আনেন না? মাম নাই?
মানে ইয়া প্রাণেরটাও আছে, আপনার ইয়াটাও আছে, তো টেস্টি আছে।
আচ্ছা এখন এটা নেও, অসুবিধা নেও। বড় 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 বড়, না না না, বড় বড়। হ্যাঁ।
না, ছোট করে দেই, ছোট করে দেই, ছোট করে সুন্দর হবে, এটা সবাই মিলে খাইতে পারবে।
দেখেন রস বাইরাচ্ছে,
এটা দেখছেন মধুর মতো রস বাড়াইতেছে।
মারিয়াম এদিকে আসো, দেই এই যে দেই।
আপনারা বলছেন ভাই এটা কি কাটলেন? এটার নামই হলাম ফরমালিন মুক্ত। এটাও লাল হবো, আমাদের মোবাইলই আছে, আমরা ছবি দেখাই, এটাও আছে।
সবাই খাচ্ছে ধীরে ধীরে। দেখেন এই শাইন ভাই অলরেডি স্টার্ট।
পানি হাতে নে।
চেন গাড়ি কোনো জানি মনে নাই। ও ওই মাথা ভালো লাগে না মুন্ডা। না।
ঠিক আছে,
আর কোন করবে এটা? না, ওই যে
তো আজকে এই
আগে
লালটা করে না।
পর্যন্ত দিয়ে এটা খাচ্ছে।
একটা খানা, তারপরে কাটিয়ে দিয়ে সমস্যা নেই।
এখন খাবার শেষ, খাবারের পরে।
পাকাটা।